অনেক সময় আমাদের দৃষ্টিভঙ্গি এমন হয়ে থাকে যে আমাদেরকে আসল সত্যের থেকে অনেকটা দূরে নিয়ে যায়। আমরা যেরকম দেখি ঠিক সেরকম হয় না। যদি কেউ আমাদেরকে ভালোবাসে, প্রশংসা করে, স্বাগত জানায়, আমাদের খুবই ভালো লাগে। আর যদি কেউ আমাদের উপর ক্রুদ্ধ হয়, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, তাহলে আমরা তখনই তাকে শত্রু ভেবে নেই, তার উপরে ক্রোধ করি। একটি কথা মনে রাখবেন, আমাদের এই হাসি সবাইকেই উপহার হিসেবে দিতে পারি, ছোটদেরকে দিতে পারি, বড়দেরকে দিতে পারি, যাকে চিনি তাকে দিতে পারি, যাকে চিনি না তাকেও দিতে পারি এই হাসির উপহার। কিন্তু ক্রোধ তাদের উপরই আসে যাদের আমরা জীবনে হারাতে চাই না, যাদেরকে আমরা অসম্ভব ভালোবাসি, যাদের জন্য আমরা আশা করি যে তাদের জীবনের পরবর্তী সময় সর্বদা সুখী হোক, উজ্জ্বল হোক। সেজন্য আপনার জীবনের সমস্ত ব্যক্তি যারা আপনার উপরে ক্রুদ্ধ হন, কটাক্ষ করেন, প্রয়োজন নেই তিনি আপনার শত্রুই হবেন, আপনার শুভাকাঙ্ক্ষীও হতে পারেন, যিনি আপনার শুধুমাত্র ভালোই চান, যিনি আপনার জন্য সুন্দর ভবিষ্যৎ চান। সেজন্য সর্বদা মন দিয়ে অন্যের কথা বোঝার চেষ্টা করুন। আপনি জানতে পারবেন তার কর্মের ধর্ম কী হবে, আপনি জানতে পারবেন তার ক্রোধের মর্ম কী হবে। জীবনের এই পথে এগোতে এগোতে আমরা কোথাও থেমে যাই, আমরা জানি না এটা কেন হয়। আমরা তো সর্বদাই সামনের দিকে এগোতে চাই। পথ চলতে চলতে যখন আমাদের পায়ে কাঁটা বিঁধে যায়, আর কাঁটা বিঁধে যাওয়াটাই যদি আমাদের কষ্ট দেয়, তাহলে আমরা থেমে পড়ি, আর চলতে পারি না। জীবনেও ঠিক সেরকমই, যদি আপনার চিন্তা ভাবনা ক্ষুদ্র হয় তবে কখনোই জীবনে উন্নতি করতে পারবেন না। ঠিক সেরকমই যেমন ভাঙা কলম দিয়ে কখনো লেখা যায় না।
ঠিক সেভাবেই যদি আপনার মনে অন্যের জন্য হিংসা থাকে, তাহলে আপনি কখনো আপনার ভাগ্য লিখতে পারবেন না। কাজের প্রতি অলসতা আপনাকে কখনো ধনী হতে দেবে না, আর ধনের প্রতি লোভ তা আপনাকে কখনো মহান হতে দেবে না। ছোট্ট একটা কথা, কিন্তু এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাবনা চিন্তা অবশ্যই করুন, কিন্তু বোঝার চেষ্টা করুন সেটাই যা আপনি বুঝতে চাইছেন। অহংকার একটি অত্যন্ত ছোট একটা কথা, কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে। আর সবথেকে বড় কথা হলো যে মানুষ আজ অবধি বুঝতেই পারে না যে অহংকারের বাস্তব রূপটা কী। কেউ একে গর্বের নাম দেন, আবার কেউ একে আত্মসম্মান বলে থাকেন। কিন্তু কোথাও একটা এমন সময় আসে যখন সময় অহংকারকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেয়। তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে, না আপনার আত্মসম্মান। মনে কখনো অহংকার পোষণ করবেন না। যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন, স্নেহ রাখুন। এই অহংকারকে আপনি যা ইচ্ছে নাম দিন, গর্ব হোক বা আত্মসম্মান হোক, এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না। তাহলে এই অহংকারকে ত্যাগ করুন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। জয় শ্রীকৃষ্ণ।